দেখো, আজকে তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে তোমাদের রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক হচ্ছে দ্রাবক। আগের ক্লাসে আমি করিয়েছিলাম রাসায়নিক বিক্রিয়ার প্রভাবককে এবং রাসায়নিক বিক্রিয়ার প্রভাবকগুলির উপর রাসায়নিক বিক্রিয়া কীভাবে নির্ভরশীল করে। আজকে যেটা করাবো সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার প্রভাবক হচ্ছে একটা দ্রাবক, সেটা বিক্রিয়া সহকারে এবং তোমাদের দেখাচ্ছি। দেখো, রাসায়নিক বিক্রিয়ার একটা প্রভাবক হচ্ছে দ্রাবক। কীরকমভাবে সেটা হচ্ছে, আমরা এটা একটা টেস্ট টিউব, এই টেস্ট টিউবে কী নিয়েছি, শুকনো খাবার সোডা এর মধ্যে আছে, আর কি আছে টার্টারিক অ্যাসিডের ক্রিস্টাল, মানে সলিড টার্টারিক অ্যাসিড এর মধ্যে নিয়েছি। তাহলে দেখা যাবে যে এর মধ্যে কোনো রিয়াকশন বা কোনো কিছু ঘটছে না, যেমন ছিল এটা তেমনই থেকে যাচ্ছে, কোনো রকম বিক্রিয়া ঘটছে না। কিন্তু এর মধ্যে যদি আমরা জল যোগ করি, এই শুকনো খাবার সোডা আর টার্টারিক অ্যাসিডের মধ্যে আমরা যদি এখানে জল দিই, তাহলে দেখা যাবে যে এই শুকনো খাবার সোডা এর সাথে জল মিশে গিয়ে একটা দ্রবণের সৃষ্টি হয়েছে, যেখানে জল হচ্ছে দ্রাবক, জল হচ্ছে দ্রাবক। তার ফলে দেখা যাচ্ছে যে এই জলের মধ্যে থেকে কি হচ্ছে, এই বুদবুদ আকারে কিছু গ্যাস নির্গত হচ্ছে। এই গ্যাসটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের গ্যাস। তাহলে এখান থেকে কি প্রমাণ হচ্ছে যে একটা রাসায়নিক বিক্রিয়া শুরু করতে হলে তার জন্য কি দ্রাবক, দ্রব, দ্রাবকের প্রয়োজন হয়। এখানে দ্রাবক হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার একটা প্রভাবক। দেখো, এই আগে কি নিয়েছিলাম যে খাবার সোডা এবং টার্টারিক অ্যাসিডের ক্রিস্টাল, এর মধ্যে জল যোগ করেছিলাম, তার ফলে যে বুদবুদ বেরিয়েছিল। এখানে যদি জলের জায়গায় আমি যদি কেরোসিন যোগ করি, কেরোসিন যোগ করি, তাহলে এখানে যে একটা দ্রবণের সৃষ্টি হবে, সেই দ্রবণে হচ্ছে কেরোসিন হচ্ছে দ্রাবক, কেরোসিন হচ্ছে দ্রাবক। তাহলে দেখা যাবে এর মধ্যে কোনো বুদবুদ বের হবে না। তাহলে এই রাসায়নিক বিক্রিয়াটা হতে গেলে কেরোসিন দ্রাবকের ওপর কোনো নিয়ন্ত্রণ ঘটবে না, অর্থাৎ এখানে বিক্রিয়াটা ঘটবে না।
দেখো, N A H C O three মানে হচ্ছে শুকনো খাবার সোডা। এটা কি ধরনের যৌগ? আয়নীয় যৌগ, মানে এটা আয়ন তৈরি করতে পারে। সেই জন্য সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ শুকনো খাবার সোডা এবং টার্টারিক অ্যাসিড এরা কেরোসিন, বেনজিন, তারপিন তেলের মতো দ্রাবক আয়ন দিয়ে তৈরি যারা, তাদেরকে দ্রবীভূত করতে পারে না। সেই জন্য আমরা এই যে সোডিয়াম বাইকার্বনেট আর টার্টারিক অ্যাসিডের দ্রব মিশ্রণে যদি আমরা এই বেনজিন, তারপিন তেল বা কেরোসিন যদি যোগ করি, তাহলে সেই টেস্ট টিউবে কোনো বুদবুদ বের হয় না। তার একটাই কারণ, এরা কি করে না যে এই যারা আয়ন দিয়ে তৈরি, অর্থাৎ এই সোডিয়াম বাইকার্বনেট আয়ন দিয়ে তৈরি, সেই জন্য এরা কি করে না, এই সোডিয়াম বাইকার্বনেটকে দ্রবীভূত করতে পারে না, এটা মনে রাখবে। সেই জন্য আমরা এর মধ্যে যদি কেরোসিন বা বেনজিন বা তারপিন তেল আমরা দ্রাবক হিসাবে ব্যবহার করি, কোনো রকম বুদবুদ বের হবে না, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া ঘটবে।